বেশি গুরুত্বপূর্ণ। কোরবানিতে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট দিকটা হলো অন্তর। এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। পশু, এটা তো আপনি কোরবানি করবেন, গোশত আপনি খাবেন, খাওয়াবেন, এটা আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা কি? অন্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী তুমি বলো, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, চারটা জিনিস। দেখেন, প্রথমে সালাত, তারপরে কোরবানি। তাহলে এখন সালাত যেমন সাক্কা এক আল্লাহর জন্য হবে, কোরবানি কার জন্য হবে? সালাত সাধারণত মানুষকে সন্তুষ্টি করার জন্য করার সিস্টেম খুব কম, কিন্তু কোরবানি বেশি। কারণ বড় একটা পশু কিনছি, এলাকার লোক দেখতে আইলো, 5 লাখ টাকা দিয়ে পশু কিনছে শহিদুল ইসলাম ভাই, পশুটা কেমন সাইজটা দেখে আসে, এটা মানুষকে দেখানো যায়। এজন্য যে আমলগুলো মানুষকে দেখানো যায়, মানুষকে খুশি করা যায়, ওই আমলগুলো যদি সাক্কা আল্লাহর জন্য করে, আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। এজন্য কোরবানি করার আগে আমাদের নিয়তটাকে বিশুদ্ধ করে নিতে হবে। আমরা কোরবানি করব কার জন্য? হয় নাই, একমাত্র আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য না। এই নিয়তটাকে আপনি বিশুদ্ধ করে নেবেন। পয়েন্ট এক। 2 নম্বর, কুরবানি যারা করবেন তাদের অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায়কারী মুসল্লি হতে হবে। তার দলিল একটু আগে একটা বলছি। আল্লাহ কি বলছেন? আপনি বলুন, আমার সালাত আমার কোরবানি। তাহলে সালাত আগে না কোরবানি আগে? সালাত আগে। সালাত আদায় করছেন আপনি মুসলিম, তাহলে তো আপনার জন্য কোরবানি করা ওয়াজিব বা সুন্নাত। আর আপনি সালাত আদায় করেন, আপনি তো মুসলিমই না, আপনি কোরবানি করে হবে কি? এত বড় শক্ত কথা, আমি নামাজ পড়ি না দেখে মুসলমান না, কি কয়? দেখেন আপনি আর একটা হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঈদের সালাতের আগে প্রাণী কোরবানি করেছে তার কোরবানি হয় নাই, ওটা গোশত খাওয়ার জন্য হয়েছে। স্বাভাবিক যেমন আপনি ওই যে বাজার থেকে গোশত কিনে আনেন না, ওইটা খাওয়া যেমন হালাল, এটাও খাওয়া হালাল, কিন্তু কোরবানি হয় নাই। আর যে লোকটা ঈদের সালাতের পরে কোরবানি করলো, ফাকাত তাম্মা নুসুকুহু, তার কোরবানিটা পূর্ণাঙ্গ একটা কোরবানি হলো। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? ঈদের সালাতের আগে কোরবানি করলে কোরবানি বলেন হবে না, কি বলেন হবে না। আর সালাতের পরে কোরবানি করলে হবে। তাহলে কোরবানি হওয়া না হওয়ার সম্পর্ক সালাতের সাথে আছে না নাই? তার কেউ যদি সালাত আদায় না করে তার কোরবানি কি বাতিল। এজন্য আপনাকে অবশ্যই মুসল্লি হতে হবে, মুসলিম হতে হবে।
এবার 3 নম্বর পয়েন্টটা বলবো, ইসলাম সহজ, আমরা জটিল করেছি। আপনার পরিবারে 10 জন লোক, 50 জন লোক একই সাথে আয় করেন, একই সাথে ব্যয় করেন, এক পাতিলে রান্না করা খাবার খান, তার মানে আপনারা যৌথ একীভূত পরিবার। তো যদি আপনার পরিবারে 50 জন লোক হয়, সবার জন্য একটা ছাগল দিলে সবার পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি চমৎকার পদ্ধতি। আর আমরা কি করছি, ছাগল তো দূরের কথা, গরু একটা কিনা, হুজুর আমার পরিবারের লোক 10 জন, এই বছর 7 জনের নাম দিলাম, 3 জন বাকি রইল, আগামী বছর ওই 3 জনের পক্ষ থেকে দিব। এটা করে না কি করে না? বাকি 3 জনের বাদ দিলেন কলো। আরে ভাই, আপনি যখন পশুটা কোরবানি করবেন একসাথে আয় করেন ব্যয় করেন না, 10 জন করেন, লোক যদি 50 জন হয়, সবার পক্ষ থেকে একটা গরু বলেন, একটা উট বলেন, একটা ছাগল বলেন, একটা দুম্বা বলেন, একটা ভেড়া বলেন, যথেষ্ট। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আমরা কোরবানি করতাম, আর বর্তমানেও মানুষ কোরবানি করে। সাহাবী বলছেন বর্তমানেও মানুষ কোরবানি করে। নবীর জমানায় আমরা প্রত্যেকে তার পরিবারে যত লোক ছিল সবার পক্ষ থেকে একটা ছাগি কোরবানি করতাম। ছাগি বোঝেন, মাদি ছাগল, মানে মহিলা পাটি ছাগল কোরবানি করতাম পরিবারের সবার পক্ষ থেকে। পরিবারের লোক কয়জন ওটা কোনো কথা না। আর বর্তমানে মানুষ ফাসারাত তুবাহান্নাস, মানুষ কোরবানি নিয়ে গৌরব করে, দেখেন আমি 5 লাখ টাকা দিয়ে একটা উট কোরবানি দিছি। গৌরবের কিছুই নেই। আপনি 5 লাখ টাকা দিলেও পরিবারের সবার পক্ষ থেকে হবে, আমি একটা ছাগল দিলেও সবার পক্ষ থেকে হবে। তাহলে যদি সবার পক্ষ থেকে হয়, তাহলে আমার বিভাজন করার দরকার কি? এই বছর 7 জনের পক্ষ থেকে, আগামী বছর বাকি 3 জনের পক্ষ থেকে ভাগ করার কোনো দরকার আছে? নাই। অতএব পরিবার সবার পক্ষ থেকে কোরবানিটা আপনারা করবেন। কোরবানি সংক্রান্ত আর দুইটা মাসলা বলে আলোচনা শেষ করছি। সেটা হলো, কোরবানি ভাগে দেওয়া যাবে নাকি যাবে না? এটারে আপনারা যত পেঁচাইবেন তত ঝামেলার মধ্যে যাবেন, পেঁচাইয়েন না, সহজে দুইটা কথা বলে দিই। ভাগে কোরবানি দেওয়া জায়েজ, একা একা দেওয়া উত্তম। উত্তমতার ব্যাপারে কোনো আলেমের দ্বিমত নাই। এজন্য আমরা চেষ্টা করব, আমার যদি সক্ষমতা থাকে আমি একটা উট দেব একা, পরিবারের সবার পক্ষ থেকে। ভাই আমার উট কিনতে সক্ষমতা নাই, একটা গরু দিব। ভাই গরু কিনতে সক্ষমতা নাই, তাহলে একটা ছাগল দিব।
ছাগলের মধ্যেও তো পাঠি ছাগল আছে না, যেগুলোর দাম একটু কম, ওইয়ের একটা দিব। এটাও যদি না পারেন তাহলে তো আপনার জন্য কোরবানি জরুরি না। ইসলাম তো সহজ করে দিছে, পারলে বেশি মানেটা দেন, তারপরে পারেন না মাঝারিটা দেন, মাঝারিটা পারেন না ছোট দেন। তাহলে তো ছোট করে দেওয়ার অপশন আছে, আর একা একা করাটা উত্তম। এজন্য আমরা একা একা হলেও কোরবানি করার চেষ্টা করবো, এটা উত্তম পদ্ধতি। কিন্তু যদি কারো কোনো জটিলতা থাকে, না ছাগল কেনার সুযোগ আমার হয় নাই, অথবা আমার পরিবারে কেউ ছাগল খায় না, তাহলে আমি একজনের সাথে কোরবানিতে ভাগে দিলাম, দেন। কিন্তু যাদের সাথে দিবেন তারা মুত্তাকি কিনা, মুসলিম কিনা, মুসল্লি কিনা, তাদের নিয়তটা সহি কিনা, এটা দেখে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমাদের নিয়তের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল করবেন। সবশেষ মোস্ট ইম্পর্টেন্ট, কোরবানিতে যতগুলো জঘন্যতম বেদাত আছে তার ভিতরে একটা জঘন্যতম বেদাত হলো কোরবানির পশুর ভাগে আকিকা দেওয়া। একটা জঘন্যতম বিদাত। এটা হলো যুক্তি দিয়ে শুরু হয়েছে। তা যুক্তিটা কি শোনেন, ইসলামী শরিয়াত আপনার আমার মাথার বুদ্ধি বিবেক যুক্তি দিয়ে চলে না, চলে দলিল দিয়া। তারা যুক্তি দিছে কি, কোরবানিকে বলা হয়েছে আরবি ভাষায় নুসুক, আবার আকিকা যে প্রাণীটা জবাই করি আমরা ওইটাকে বলা হয়েছে নুসুক। তাহলে আকিকারও যেহেতু নুসুক বলা হয়েছে, কোরবানিটাও নুসুক বলা হয়েছে, তাহলে আকিকার পশু কোরবানির ভাগের মধ্যে দেওয়া যাবে। যুক্তি, দলিল সাহাবিরা করছে না, নবী করছে না, তাবিরা করছে না, চার মাঝের ইমামরা করছে না, যুক্তি। ইসলামী শরিয়া যুক্তি দিয়ে চলে না। একটা শব্দই যদি আর একটা শব্দ দিয়ে বলা যায়, তাহলে আমি একটা উদাহরণ দিই। আমরা কোরআনে যে সকল মানুষ মারা যায় তাদেরকে কি বলা হয়েছে? আমাতানা। আমাদের মধ্যে যারা মারা গেছে তাদেরকে বলা হয় আমাতানা, মারা গেছে। তাহলে মৃত লোকদেরকে কি বলা হলো? আমাতানা। দেখেন জীবিত লোকদেরকেও আল্লাহ আমাতানা বলছেন। কি, মানুষ ঘুমাইতে যখন যায় তখন একটা দোয়া পড়ে, কি দোয়া বলেন দি? হ্যাঁ, ঘুমাইতে যাওয়ার সময় কি বলে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ওঠার সময়। আর ঘুমাইতে যাওয়ার সময় না, ঘুমানোর সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু হাইয়া, আর ঘুম থেকে ওঠার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দেখেন প্রশংসা সে আল্লাহর জন্য যে আল্লাহ মৃত থেকে আমাদেরকে জীবিত করলেন। আমাতানা, এই মৃত দ্বারা উদ্দেশ্য ঘুম। তা যে লোকটা ঘুমায় এ কি জীবিত আছে না মারা গেছে? জীবিত আছে না? তাহলে জীবিত ঘুমন্ত লোকটাকে আমাতানা বলা হয়েছে। আবার স্বাভাবিক যে লোকটা মারা যায় তাকেও আমাতানা বলা হয়েছে। যে লোকটা মারা যায় তাকে আমরা দাফন করি, যে লোকটা ঘুমাইছে তারা দাফন করবেন? ওই দলিল দিয়ে দাফন করবেন? তাহলে এখন আপনি কুরবানিকেও নুসুক বলা হয়েছে, আকিকাও নুসুক বলা হয়েছে, এই জন্য আপনি কুরবানি পশুর মধ্যে আকিকা দিয়ে দিবেন?
এই যুক্তি আপনারা কে শিখাইছে? ইসলামী শরিয়াত যুক্তি দিয়ে চলে না। কুরবানি একটা নির্ধারিত দিনের মধ্যে সীমাবদ্ধ, আর আকিকাও একটা দিনের মধ্যে সীমাবদ্ধ। আকিকাটা কি? যেদিন সন্তান জন্ম নেব তার সপ্তম দিনে। আর কোরবানির দিনটা কি? আপনি জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত 3 দিন কোরবানি করবেন। তাহলে ওইটারও একটা লিমিট সময় আছে, এটাও লিমিট সময় আছে, একটার সাথে আর একটা যুক্ত করা যাবে না। কোনো সাহাবি থেকে, কোনো তাবি থেকে প্রমাণিত নাই যে তারা পশুর মধ্যে কোরবানির বাঘের মধ্যে আকিকা দিয়েছেন। আর একটা কথা জেনে নেই, আমি গতকালকে হাদিসটা পেয়েছি সুনানে বাইহাকিতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বোনের নাম আসমা, আসমার একটা ছেলে হয়েছে। তখন লোকেরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আপনি তো খালা হইলেন, আপনার বোন আসমার তো ছেলে হয়েছে, তা এবার আপনি জাজুরুন একটা উট আকিকা দেন, উট। জাজুর মানে কি? উট, উট আকিকা দেন। তখন আয়েশা বলছেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। আকিকা সেভাবেই আমরা করব যেভাবে আমাদের নবী করেছেন। আমাদের নবী কিভাবে করেছেন? দুইটা ছাগল, দুইটা ভেড়া অথবা দুইটা দুম্বা দিয়ে কোরবানি করেছেন। আমরা দুইটা প্রাণী দিয়ে করব, উট দিয়ে করব না। তাহলে হাদিসে স্পষ্ট পাওয়া গেল, আকিকা ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া গরু আর উট দিয়ে করা যাবে না। আয়েশা কি বলছেন? মাআজ আল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাই। এই তথ্যটা জেনে রাখেন, গরু দিয়ে আকিকা হয় না, মহিষ দিয়ে আকিকা হয় না, উট দিয়ে আকিকা হয় না, আকিকা হয় ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিষেধ করছেন। তাহলে স্পষ্ট বোঝা যায় যে কোরবানির গরুর মধ্যে, উটের মধ্যে আকিকা করা যাবে না। যদি করেন বেদাত হবে, আপনার আকিকা বাতিল আর কোরবানি অনিশ্চিত, আল্লাহ ভালো জানে, হইতে পারে না হইতে পারে। এজন্য আমরা এই আকিকাটা আলাদা দেওয়ার চেষ্টা করব আর কোরবানিটা আলাদা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই খুতবায় যে 8টি আমলের কথা জেনেছি, সাধ্যমতো সুন্নাত পদ্ধতিতে আমাদের আদায় করার তৌফিক।